আসসালামু আলাইকুম, Akhi burka house আবারও নিয়ে এসেছে নতুন হিজাব কালেকশন। তাদের রিকোয়েস্ট রেখে ফ্রেঞ্চ হিজাবের মধ্যে খুব সুন্দর রাফেলের ডিজাইন আমরা নিয়ে এসেছি। এবারে ফেব্রিক্সটা দেখেন, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্স, খুবই চমৎকার। হ্যাঁ, এটা স্টিজি জাফরান, হ্যাঁ খুবই চমৎকার কোরিয়ান ফেব্রিক্স, খুব সুন্দর রাফেল করা থাকবে। এবং আপনারা ফ্রেঞ্চ হিজাব তো জানেনই, আমাদের অনেক অনেক কাস্টমারের পজিটিভ রিভিউ রয়েছে, আপনারা রিভিউ দেখে অর্ডার করতে পারবেন। এই যে দুইটা লুফ, এটা দিয়ে হিজাব, এটা দিয়ে নিকাব, একই সাথে হিজাব নিকাব, কোনো পিনের ব্যবহার নেই। হ্যাঁ, খুব সুন্দর গর্জিয়াস আউটলুক পেয়ে যাবেন এবং ভিতরে এনাফ স্পেস কিন্তু পেয়ে যাবেন আমাদের ফ্রেঞ্চ হিজাবগুলোতে। এটার প্রাইস মাত্র 950 টাকা, মাত্র 950 টাকায় আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর রাফেল হিজাবটা পেয়ে যাবেন। হোয়াইট কালারটা দেখেন, এগুলো কিন্তু ফ্রি সাইজের, হ্যাঁ ফ্রি সাইজের ভিতরে এনাফ স্পেস পাবেন। আপনি জাস্ট আমাদের যে পাশের মেজারমেন্টটা দেখেন কত চওড়া। যাদের হোয়াইটটা পছন্দ হোয়াইটটাও নিতে পারেন। আরও বেশ কয়েকটা কালার রয়েছে, আমি কিছু কালার আজকের ভিডিওতে দেখাবো। দেখেন এটা হচ্ছে মিড কালারটা, খুবই সুন্দর। হ্যাঁ দেখেন এই কালারটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি যাবে এবং আপনারা হচ্ছে আপনার 50 থেকে 58 সাইজের আপুরা ইজিলি ওয়্যার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মিড কালারটা ছিল। দেন আরও একটি স্ট্যান্ডার্ড কালার দেখাই, এটা হচ্ছে দুধ কফি কালারটা, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, দুধ কফি খুবই সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।